কারণ আজকের যুব সমাজ নামাজ, রোজা, কোরআন নিয়ে ব্যস্ত নয়, তাদেরকে মসজিদের কাতারে পাওয়া যায় না, কারণ তারা গেম ও ফেসবুকের জগতে ঘুরে বেড়ায়। এজন্য আল্লাহ পাক সূরা মুমিনের উনিশ নম্বর আয়াতে কঠোরভাবে হুকুম দিয়েছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, অর্থাৎ তিনি জানেন চোখের বিশ্বাসঘাতকতা এবং অন্তরের গোপন কথা। এজন্য বন্ধু, যিনি তোমার হৃদয়ের সব কিছু জানেন তার কাছে তুমি কি লুকাতে পারবে? আর যদি আমরা আমাদের চোখ, কান, জিহ্বাকে গুনাহ থেকে রক্ষা করতে না পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই অঙ্গগুলোই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এজন্য আল্লাহ পাক সূরা তাহরিমের আট নম্বর আয়াতে মুমিনদেরকে আহ্বান করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিন বান্দাগণ, তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করো। তওবা শুধু গুনাহের পর নয়, তওবা হচ্ছে নতুন জীবনের সূচনা, পরিবর্তনের শক্তি। এজন্য মনে রেখো যুবক, আল্লাহর ধৈর্যের সীমা আছে, কিন্তু তোমার গুনাহের কোনো সীমা নেই। তুমি বারবার গুনাহ করেও শান্তি পাচ্ছ, এটা শান্তি নয়, বরং আল্লাহর চূড়ান্ত শাস্তির নীরব প্রস্তুতি। নাফরমানদের সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেন, ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন, অর্থাৎ আল্লাহর পরিকল্পনা থেকে শুধু ক্ষতিগ্রস্ত লোকেরাই নিরাপদ মনে করে। তুমি বারবার নাফরমানি করার করার পরেও নিজেকে নিরাপদ মনে করো। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি মানুষকে স্বাধীনতা দিয়েছি, পৃথিবীর মধ্যে মানুষ ব্যতীত অন্য কাউকে স্বাধীনতা দেইনি, গোটা পৃথিবী আমি আল্লাহ কন্ট্রোল করে রেখেছি। যদি বিশ্বাস না হয় তাহলে সূর্য দেখ আর কিরণ দেখ, সূর্যকে যদি কন্ট্রোল করে রাখতে পারি তাহলে তোমার মতো সাড়ে তিন হাতের মানুষকে কন্ট্রোল করা আমার কোনো ব্যাপার নয়। এটা যদি বুঝে না আসে তাহলে উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ, সমুদ্রকে যদি বাধ্য করে রাখতে পারি তাহলে তোমাকে বাধ্য করা আমার কোনো ব্যাপার নয়। এটাও যদি বুঝে না আসে তাহলে উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ, পাহাড়কে যদি বাধ্য করে রাখতে পারি তাহলে তোমাকে বাধ্য করা আমার কোনো ব্যাপার নয়। এটাও যদি বুঝে না আসে তাহলে উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিনকে দেখ পানির উপর বিছিয়ে বাধ্য করে দিছি, জমিনকে যদি পানির উপর বিছিয়ে বাধ্য করতে পারি তাহলে তোমাকে বাধ্য করা আমার কোনো ব্যাপার নয়। কিন্তু বান্দা, আমি তোমাকে বাধ্য করব না, কারণ তোমাকে স্বাধীনতা দিয়েছি, ইচ্ছার স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা, মত আদর্শের স্বাধীনতা, সামর্থ্য থাকলে পৃথিবীর যে কোনো দেশে বসবাস করার স্বাধীনতা, সর্বশেষ স্বাধীনতা যেমন চলার ইচ্ছে তেমন চলার স্বাধীনতা। আমি তোমাকে বাধ্য করব না, কিন্তু বান্দা কান খুলে শুনে রেখো, বেশি দিন তোমার হায়াত দেইনি, সিত্তিনা সানা ওয়া সাবঈনা সানা, ষাট থেকে সত্তর বছর তোমার হায়াত দিয়েছি, তারপরেই আসবে সীমারেখা। ইদা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, যখন তোমার নির্দিষ্ট সময় চলে আসবে তখন এক সেকেন্ড আগে হবে না, পিছিয়ে হবে না, সাথে সাথে তোমার রূহ কবজ করে নিব, তারপর তুমি বুঝতে পারবে নাফরমানির পরিণতি কি হতে পারে। প্রিয় সাথী বন্ধুগণ, আজ যদি মুসলমান যুব সমাজ আল্লাহর পথে ফিরে আসে তবে সমাজে শান্তি আসবে, দেশ উন্নতি হবে। কিন্তু মনে রেখো যুবক, তুমি এখন সেই বয়সে আছো যে বয়সে আসহাবে কাহাফ আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করেছিল, যে বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে নিয়ে ইসলামকে রক্ষা করেছিল, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবী।
সেনাপতি হয়েছিল। তাহলে আজ তোমার ভিতর কেন চেতনা আসে না? তুমি তো তাদের মতনই যুবক যারা সূর্যের তাপকে পরোয়া করতেন না, তলোয়ারের ধারকে ভয় পেত না, যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জান প্রাণ বিলীন করে দিয়েছিল। সাহাবায়ে কেরাম তাদের যৌবন আল্লাহর পথে বিলীন করে দিয়েছিলেন। আজ আমরা আমাদের যৌবন ঘুম, মোবাইলে এবং ফালতু কাজে হারিয়ে ফেলেছি। তারা চেয়েছিল দুনিয়াকে বদলে দিতে, আজ আমরা চাই দুনিয়া আমার জন্য বদলে যাক, এটা কখনো সম্ভব নয়। এই জন্য যুবক আলেম সমাজ, যুবক আলেম বন্ধুগণ, তোমাদেরকে সচেতন হতে হবে, তোমাদেরকে প্রস্তুত হতে হবে, কারণ তুমি এমন এক স্থানে আছো, তুমি এমন এক পথে আছো যে পথ আল্লাহর কাছে অনেক দামি। আলেম হওয়া কোনো সহজ পথ নয়, এই পথ কাঁটায় ভরা, কিন্তু শেষে ফুল ফুটে। তোমাদের কষ্ট, রাত জেগে পড়া, দরিদ্র পরিবেশে থেকেও হাদিস তাফসীর মুখস্থ করা, এগুলো আল্লাহর কাছে অনেক দামি। এই কষ্টগুলি একদিন তোমাকে মঞ্চে তুলবে, মানুষ তোমাদের হাত চুম্বন করবে, কারণ তোমরাই দ্বীনের রেহবার হবে ইনশাআল্লাহ। আলেমদের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক নিজে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ আল্লাহকে যদি কেউ সত্যিকার ভয় করে থাকে তারা হচ্ছে আলেমগণ। এজন্য বন্ধু, যদি তুমি সত্যিকারের আলেম হয়ে থাকো তাহলে তোমার মুখ থেকে বের হওয়া একটি কথাই মানুষের জীবন পাল্টে দিতে পারে, কারণ তুমি শুধু একজন ছাত্র নও, তুমি হচ্ছে নবুয়তের উত্তরসূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেমগণ হচ্ছে নবীদের উত্তরসূরি। এজন্য বন্ধু, রাসূল আমাদেরকে যে দায়িত্ব দিয়ে গেছেন ওই দায়িত্ব কোনো ডিগ্রি নয়, বরং রুহানি আমানত। যে ব্যক্তি দায়িত্ব গ্রহণ করবে আল্লাহ পাক তাকে উম্মতের নেতৃত্ব দান করবেন। প্রিয় সাথী বন্ধুগণ, সর্বশেষ কথা হলো, আজ দুনিয়া যখন অন্ধকারে ডুবে যাচ্ছে, যখন মুসলমানদের দিন দুর্বল হয়ে যাচ্ছে, তখন আল্লাহ পাক তোমাদেরকে বেছে নিয়েছেন দিনকে বাঁচানোর সৈনিক হিসাবে। এই সৌভাগ্য সবার হয় না। তুমি হয়তো আজ মাদ্রাসার ছাত্র, কিন্তু মনে রেখো আগামীকাল তুমি উম্মতের নেতা হবে। এখন সারা পৃথিবী তোমার দিকে তাকিয়ে আছে, কারণ তোমার কণ্ঠে, তোমার আচরণে, তোমার চরিত্রে যেন রাসূলের ছায়া দেখা যায়। তোমরা মসজিদের ইমাম হবে, মিম্বরের খতিব হবে, মানুষ তোমার থেকে আদর্শ শিখবে, তোমাকে দেখে চরিত্র গঠন করবে। তুমি অন্যায় পথে চললে মানুষ অন্যায় ভালোবাসবে, তুমি ন্যায় পথে চললে মানুষ তোমাকে দেখে ন্যায় পথ অবলম্বন করবে। তুমি যদি মিথ্যার আশ্রয় গ্রহণ করো দেশের মানুষ সত্য খুঁজে পাবে না, তুমি যদি সত্যের আশ্রয় গ্রহণ করো মানুষ মিথ্যা ভুলে যাবে, কারণ তোমার আদর্শ দেখেই মানুষ আদর্শ তৈরি করবে। সর্বশেষ আমি একটি কবিতা বলে আমি আমার বক্তব্য সমাপ্তি করব। কবি বলেছেন যে, ভুবনে এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন। ভুবনে এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।